TECHTRONICS computer private limited থেকে আমি সন্দীপ। আজকের ভিডিওতে আমরা জানব কম্পিউটারে আর্থিং না করালে কি ক্ষতি হতে পারে। আপনি কি জানেন সঠিক আর্থিং না থাকলে কম্পিউটারের বোর্ডে কি ধরনের ভয়ঙ্কর সমস্যা হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব একটুখানি ভুলের কারণে কিভাবে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়। শুধুমাত্র একটুখানি আর্থিং না থাকার কারণে আপনার মাদারবোর্ড পুড়ে যেতে পারে, শক লাগতে পারে, আপনার গুরুত্বপূর্ণ যে সমস্ত ডাটা বছরের পর বছর আপনি পরিশ্রম করে স্টোরেজ ডিভাইসে রেখেছেন সেই ডাটাও আপনার নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার হার্ড ডিস্ক বা এসএসডিও ক্র্যাশ করে যেতে পারে। সবার প্রথমে আমাদের জানতে হবে আর্থিং জিনিসটা কি। আর্থিং হলো এমন এক ধরনের সিস্টেম যা আপনার কম্পিউটারের মেটাল অংশে অতিরিক্ত যে ইলেকট্রিক্যাল চার্জ থাকে সেই অতিরিক্ত ইলেকট্রিক্যাল চার্জটাকে নিরাপদে মাটিতে পৌঁছে দেয়। অতিরিক্ত ইলেকট্রিক্যাল চার্জটা মাটিতে চলে যাওয়ার ফলে আপনার শক লাগার ভয়ও থাকছে না এবং ইলেকট্রনিক যে ডিভাইসগুলো আছে ওদেরও কোনো ক্ষতি হয় না। এবার জানি আর্থিং না থাকলে কি হয়। আর্থিং না থাকলে আপনার যে মাদারবোর্ড, কম্পিউটারের যে মেন বোর্ডটা, ওই বোর্ডটা নষ্ট হয়ে যায়, ওই বোর্ডটা খারাপ হয়ে যায়। সেকেন্ড, ইলেকট্রিক্যাল শক। আপনার সিপিইউর পিছনে যে মেটাল অংশ, ওখানে হাত দিলে আপনাকে হালকা থেকে মাঝারি ধরনের ইলেকট্রিক্যাল শক দেবে। থার্ড, ডাটা লস বা hard disk S S D crash. Earthing না থাকলে যেমনটা প্রথমেই আপনাদের বললাম, আপনার গুরুত্বপূর্ণ যে ডাটা আছে সেটা নষ্ট হতে পারে। কিভাবে? যে ইলেকট্রিক্যাল যে ওভার চার্জটা থাকে ওটা আপনার হার্ড ডিস্কে বা এসএসডিতে এফেক্ট করবে এবং ওটাকে খারাপ করে দেবে। তার ফলে আপনি আপনার যে গুরুত্বপূর্ণ ডাটাগুলো সঞ্চয় করে রেখেছিলেন সেটাও হারাবেন। ফোর্থ প্রবলেম যেটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে পারফরমেন্সের সমস্যা। আপনার কম্পিউটার হ্যাং করবে, চলতে চলতে বন্ধ হয়ে যাবে বা অন হওয়ার সময় অনেকক্ষণ টাইম নিয়ে অন হবে। এছাড়াও দেখা যায় আরও এক ধরনের সমস্যা যে আপনার কিবোর্ড মাউস ঠিকঠাক কাজ করবে না। একটা কি আপনি একবার প্রেস করলে এ বি সি ডি এরম টাইপের যে কি থাকে, একবার আপনি যদি প্রেস করেন, একটা এ প্রেস করবেন পাঁচটা এ হয়ে যাবে, তিনটা এ হয়ে যাবে, এই ধরনের সমস্যা দেখা দেয়। আমরা আর্থিং কি জানলাম, আর্থিং না থাকলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে সেটা জানলাম। এবার এর থেকে সুরক্ষার উপায় কি? প্রবলেম যখন আছে সলিউশন তো একটা থাকবেই, তো সলিউশনটা কি? কি সলিউশনটা করলে আমরা এর হাত থেকে রেহাই পাবো, আমাদের কোনো ক্ষতি হবে না? এর জন্য আমরা কি করব, প্রফেশনাল যে ইলেকট্রিশিয়ান আছে ওদেরকে দিয়ে বাড়ির ওয়্যারিং করাবো। হোক না আমাদের দুশো চারশো পাঁচশো টাকা এক্সট্রা যাক, কিন্তু প্রফেশনাল যারা তাদেরকে দিয়েই ওয়্যারিং করাবো বাড়ির। কম্পিউটারের ইউপিএস ব্যবহার করব। ইউপিএস হচ্ছে কম্পিউটারের ব্যাটারি, যেটা ইলেকট্রিক চলে যাওয়ার পরে কম্পিউটারকে চালাতে সাহায্য করে এবং ইলেকট্রিক্যাল ওভারলোডের হাত থেকেও অনেকাংশে রক্ষা করে। তো ইউপিএসও আমরা ব্যবহার করব। ছ মাস এক বছর অন্তর আমরা ইলেকট্রিকটা চেক করে রাখবো বাড়ির ওয়্যারিংটা ঠিক আছে কিনা। বিশেষ করে কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, সিসিটিভি অথবা বাড়ির ফ্রিজ, এসি যে বোর্ডে লাগানো আছে ওই বোর্ডের আর্থিংটা ঠিক আছে নাকি টেকনিশিয়ানকে দিয়ে আমরা চেক করিয়ে নেব। বছরে অন্তত একবার কম্পিউটারটাকে ফুল সার্ভিসিং করাতে নিয়ে যাব। ব্যাস, এই দুটো টিপস প্রফেশনালকে দিয়ে বাড়ির ইলেকট্রিক ওয়্যারিং করানো এবং বছরে একবার অন্তত আমাদের কম্পিউটারটাকে সার্ভিস করানো, ফুল সার্ভিস প্রফেশনালকে দিয়ে, প্রফেশনাল টেকনিশিয়ানকে দিয়ে, এটা করলেই আমাদের এই সমস্যা থেকে সলিউশন হয়ে যাবে। আমাদের মোটর বাইকের খুবই সামান্য একটা অংশ হচ্ছে ওর স্ট্যান্ড, কিন্তু ওই স্ট্যান্ড যেদিন থাকবে না, ওই ছোট্ট অংশটা যেদিন থাকবে না, ভেঙে যাবে, সেদিন আমরা বুঝতে পারি যে ওই স্ট্যান্ডের গুরুত্ব কতটা। ঠিক তেমনভাবে কম্পিউটারের ক্ষেত্রে আর্থিংও তার স্ট্যান্ড। তো বন্ধুরা, আর্থিংকে ছোট করে দেখবেন না, সামান্য একটা অবহেলা থেকে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে, আপনার হাজার হাজার টাকা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, আরও একটা কথা মনে রাখবেন, আর্থিং না থাকার কারণে, ইলেকট্রিক্যাল ওভারলোডের কারণে আপনার মাদারবোর্ড যদি পুড়ে যায় তাহলে ওয়ারেন্টি থাকলেও মাদারবোর্ডের কিন্তু ওয়ারেন্টি আপনি পাবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার বন্ধুদের শেয়ার করুন যাদের কম্পিউটার আছে, এবং এই টাইপের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর্থিং সংক্রান্ত আপনাদের যদি কোনো সংশয় থাকে বা কোনো কোয়েশ্চেন্স থাকে তো আপনারা অবশ্যই কমেন্টে জানান।